তাকাও, হেসে হেসে, হেসে হেসে তাকাও। আচ্ছা চলো দেখি বাইরে চলো দেখি। ও মা শুয়ে পড়ছো কেন? আসো দেখি বাইরে চলো দেখি আর কিছু আছে কিনা বাইরের দিকে। এসো এসো এসো, কোথায়? এসো মা, এসো। হুম এসো। ইস, স্যান্টা শুধু আজকে এগুলোই দিল, আর কোনো গিফট দিল না। বাবানের মনটা খারাপ হয়ে গেল। এসো এসো এসো। তোমার সকালে উঠে তো তুমি ঠাকুর নমো করো, তো ঠাকুর নমোটা সেরে এসো, যাও এসো। আর তোমার ইয়ে কোথায়, জুতো কোথায়? জুতো পরো, ঠান্ডা লেগে যাবে। জুতোটা কোথায়? আগে জুতোটা পরো। জুতো কোথায় রেখেছো? ওই ঘরে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠাকুর নমোটা করে এসো আগে। এই এইবার হ্যাপি হয়েছে সোনাই, এইবার হ্যাপি হয়েছে বাবান সোনা। এই এটা কি? কি এটা? খুলে দেখো, খোলো খোলো। এটা তুমি চাইছিলে তো স্যান্টার কাছে? স্যান্টার কাছে এটা চাইছিলে তো তুমি? হ্যাঁ, কি এটা তুমি বলে দাও।
হুম, ওইটা উইকেট,
উইকেট। আর
উইকেট
ওটাও উইকেট। আর
লাগে না একটা ওইটা।
ও আচ্ছা, এগুলো এইগুলো। ও আর কি আছে? Bat, cricket bat.
বাবা পেয়েছে।
ওয়াও, সব পেয়েছে বাবা। আচ্ছা আর এটা কি? হুম, ও ওগুলোতে উইকেটগুলো লাগাতে হয়। আচ্ছা জানতাম না তো এগুলো, একদমই জানতাম না।
ওদের সাথে গিয়ে আজকে খেলবো,
কাদের সাথে?
ওই রোহনের সাথে।
তোদের ছাদে?
না না, ওদের সাথে না কেন, ওই তো ওরা তো ওরা যাওয়া না, ওদের দিকে আমাদের বাড়ি খেলতে আসবে।
হুম আচ্ছা, সে তো না হয় হলো, হ্যাঁ, কিন্তু তুমি খুশি হয়েছো?
হুম,
এবার যাও ঠাকুর নমোটা করে এসো। ঠাকুর নমো করে জুতোটা পরো, পায়ে ঠান্ডা লাগছে। এই রেড কালার বল তো, রেড কালার তো তোমার আর একটা আছে না? দেখি তাকাও একটু, হেসে হেসে তাকাও।
না, একই সেম বল,
হ্যাঁ, যেরকম তুমি কিনেছিলে, দুটো গ্রিন একটা রেড কিনেছিলে।
কিন্তু ও তো বাউন্স খায় না, এটা বেশি বাউন্স খায়। ওই
এটা বেশি বাউন্স খায়।
Wow, very good.
প্রত্যেকটা রাবারের বলটা পাবো।
আচ্ছা, তুমি যে এত কিছু পেলে, হ্যাঁ, তো সেটা স্যান্টাকে একটু thank you বলো।
Santa boy.
এই উইশ করে এমনি মনে মনে বলে দাও, স্যান্টাকে কি দেখা যায়?
Santa, thank you.
Thank you. এবার একটু যাও ঠাকুর নমো করে এসো। ওই যে ওখানে আরেকটা কি পুটলির মতো পড়ে আছে, ওটা কি? তাই তো, এটা কি?
এটাও চকলেট, এটাও চকলেট।
হুম, এটা চকলেট। আচ্ছা, দেখা যাক।
ভর্তি হয়ে যাবে কিন্তু চকলেট।
হুম হুম হুম।
এর মধ্যে সব আমার ফেভারিট চকলেট।
আচ্ছা দেখি, খোলো দেখি কি কি চকলেট আছে। কি কি চকলেট আছে বাবা?
কি বলবো সেসব
ওখানে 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 ঢালো দেখি, এখানে খাটের উপরে। ওয়াও,
শেষ হবে মা।
এই বোম চকলেট বাবা। ও আচ্ছা, এগুলো কি? এর ভেতরে ওই যে জেলি, হুম, জ্যাম।
জেম জেম হুম
ও বাহ, তাহলে তো তোমার এবার এবার তুমি হ্যাপি, তাই বলো? হ্যাঁ, হ্যাপি তো? Thank you. এটা আমার, thank you. আর এবার তুমি হ্যাপি তো বলো?
হ্যাঁ,
হ্যাপি, ভীষণ ভীষণ হ্যাপি।
হুম
আচ্ছা আচ্ছা, এবার ওটা রাখো, রেখে গিয়ে নমো করে এসো। সকালে নমো করা হয়নি তো তোমার, যাও।
ক্রিকেট ব্যাট কোথা থেকে আসলো?
তবে এইবার কিন্তু স্যান্টা একটা ভুল করেছে, কোনো পড়াশোনার জিনিস দেয়নি, তাই না? এটা একটা ভুল হয়েছে স্যান্টার। এমনি এটা কি হচ্ছে, মুখটা এরকম করছো কেন? আচ্ছা যাও নমো করে নাও। আর মনে মনে বলো স্যান্টাকে thank thank you বলো। হুম, আর বলো আমি যেন ভালো করে পড়াশোনা করি, গুড বয় হয়ে থাকি। ওকে, যাও।
সান্টা আমার গাড়িটা নিয়ে গেছে কেন?
না গাড়ি নিয়ে যায়নি তো, গাড়িতে এই যে ওখানে আছে স্যান্টা, গাড়ি নিয়ে যায়, স্যান্টা দেয়, কিছু নিয়ে যায় না তো। ওকে, হ্যাঁ আচ্ছা, ওখানে গিয়ে দাঁড়াও।
না, এখানেও জল আছে। মা দেখো, যখন যখন ইয়ে হবে, যখন ওই এইগুলো যখন নোংরা হয়ে যাবে তখন আমরা এই করবো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা দাঁড়াও। ও হ্যাঁ,
ঘরে দেখতে কি আছে।
ও আন্টি এসছে,
ও এখন খুলছে।
ও খোলা হয়ে গেছে, খেলা টেলাও হয়ে গেল।
আর বললো তুমি আসবা তারপরে আমি খুলবো।
ও খুশি হয়নি একদম। ওই ঘরে কতগুলো চকলেট টকলেট আছে, এদিকে এসে দেখো।
আচ্ছা
এই এগুলো প্রথমে দেখেছে, হ্যাঁ দেখে ও খুশি হয়নি, বড় গিফট কোথায়
আচ্ছা আচ্ছা, এই এত কিছু দিয়েছে, এগুলো কে পাপা দিয়েছে নাকি তুমি দিয়েছো সব?
বলছি, এগুলো এগুলো আমি দিয়েছি, আর ওই ক্রিকেট ব্যাট ট্যাট ওখানে ওইগুলো দিয়েছে পাপা, বুঝেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না আন্টিকে মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas aunty.
তা আন্টির হাতে দাও, দাও।
দাঁড়াটা ঢুকে গেছে।
এবার মানে নিচে।